এক ম্যাচে বিশ্বকাপ খেলার স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে গেল জিম্বাবুয়ের। বিশ্বকাপ কোয়ালিফায়ারের প্রথম থেকে যেন আকাশে উড়ছিল জিম্বাবুয়ে দল, কিন্তু শেষ মুহূর্তে এসে ডুবে গেল তাদের তরী। গতকাল স্কটল্যান্ডের কাছে মাত্র একত্রিশ রানে হেরে যায় জিম্বাবুয়ে। প্রথমে ব্যাট করতে নেমে দুইশো পঁয়ত্রিশ রানের লক্ষ্য দাঁড় করায় জিম্বাবুয়ের সামনে, আর সেই লক্ষ্য তাড়া করতে নেমে সব কয়টি উইকেট হারিয়ে মাত্র দুইশো তিন রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। আর এতেই বিশ্বকাপ খেলার স্বপ্ন শেষ হয়ে যায় দলটির। এদিকে স্কটল্যান্ড বাঁচিয়ে রেখেছে তাদের বিশ্বকাপ খেলার স্বপ্ন।